গল্প লোহার চিৎকার ও কাঠের নীরবতা। একটি কামারের দোকানে প্রতিদিন আগুন জ্বলে, ধোঁয়া ওঠে। গরম লোহা, হাতুড়ির আঘাত, টুংটাং শব্দ, এটাই সেখানে জীবনের সুর। একদিন কামার লোহাকে উত্তপ্ত করে তুলল। তারপর অন্য এক লোহার হাতুড়ি দিয়ে পেটাতে শুরু করল। লোহা কষ্টে চিৎকার করে উঠল, টাং টাং টাং। চারিদিকে সেই শব্দ ছড়িয়ে পড়ল। আশেপাশের মানুষ বুঝল লোহাকে আঘাত করা হচ্ছে। কিন্তু কিছুক্ষণ পর কামার লোহাকে কাঠের হাতুড়ি দিয়ে পেটাল। আশ্চর্যের বিষয়, সেই সময় কোনো শব্দ হল না। লোহা নীরব থাকল। তখন লোহা আর হাতুড়ির মাঝে কথোপকথন শুরু হল। কাঠের হাতুড়ি বলল, ভাই লোহা, আমি বুঝতে চাই এক জিনিস। তোমাকে লোহার হাতুড়ি যখন আঘাত করল, তখন তো তুমি কেঁদে উঠলে, শব্দ করলে, কষ্ট প্রকাশ করলে। কিন্তু আমি যখন তোমাকে আঘাত করলাম, তখন কেন কিছু বললে না? আমি কি তোমাকে আঘাত করিনি? আমি কি তোমার শরীর ভেঙে দিতে চাইনি? লোহা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দিল, ভাই কাঠের হাতুড়ি, তোমার আঘাতও কষ্ট দেয়, কিন্তু তোমার আঘাত আমি সহ্য করি, কারণ তুমি বাইরের, তুমি আমার আপন না। তোমার আঘাত আমি সহ্য করে যেতে পারি। কিন্তু যখন লোহা আমাকে আঘাত করে, যখন আমার মতোই আপনজন আমাকে ভাঙে, তখন সে আঘাত বুক ভেদ করে যায়, সে ব্যথা সহ্য করা যায় না। তখন আমি আর চুপ থাকতে পারি না। তখন আমার কষ্ট সবার কাছে পৌঁছে যায়। তখন আমি চিৎকার করে উঠি। কাঠের হাতুড়ি স্তব্ধ হয়ে গেল। সে বুঝল, বাইরের আঘাত যতই হোক তা সহ্য করা যায়, কিন্তু আপনজনের আঘাত সবচেয়ে কঠিন, কারণ সেটি আসে বিশ্বাস ভেঙে, আসে ভালোবাসার দেয়াল ধসে, আর সেটি অনেক সময় প্রাণের থেকেও বড় ব্যথা দেয়। যেমন একজন অচেনা মানুষ গালি দিলে আমরা চুপ থাকতে পারি, কিন্তু আপনজন মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী আঘাত করলে তখন বুকের ভেতর আগুন জ্বলে, তখন মন ভেঙে যায়। ইসলামও আমাদের শিখিয়েছে, পরের আঘাত ক্ষমা করা সহজ, কিন্তু নিজের পরিবারের সাথে সুন্দর ব্যবহার করা হল সবচেয়ে বড় আমল। আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই যে তার পরিবার কাছে উত্তম। হাদিস। আমরা বাইরের মানুষকে হাসি মুখে পাইকারি ভালোবাসা দিই, অথচ ঘরের ভেতরে রাগ, কঠিন কথা, আঘাত দিয়ে ফেলি, অথচ সেই আঘাত সবচেয়ে ভয়ানক। লোহা যেমন আরেক লোহার আঘাতে ভেঙে চিৎকার করে, তেমনি ঘরের মানুষ ঘরের আঘাত সহ্য করতে পারে না।
ইসলামে ক্ষমার গুরুত্ব অনেক, কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি খুশি হন যখন পরিবারকে সুন্দর আচরণ দিই। নবীজি কখনো ঘরের কাউকে কটু কথা বলেননি। স্ত্রীদের সাথে মিষ্টি ব্যবহার করেছেন, সন্তানদের ভালোবাসা দিয়েছেন, সাথীদের ভুল হলে ক্ষমা করেছেন। তিনি আমাদের শিখিয়েছেন, তুমি যার সাথে ভালো ব্যবহার করবে, আল্লাহ তোমার কাছে ভালো ব্যবহার করবেন। তাই নিজের আপনজনকে আঘাত দিও না, কারণ সেই আঘাত সবচেয়ে কঠিন। এই গল্প লোহা আর কাঠের নয়, এই গল্প আসলে আমাদের জীবনের। সমাজে প্রতিদিন আমরা বাইরের মানুষের কষ্ট পাই, অনেক সময় তা সহজে ভুলে যাই, কিন্তু পরিবারের কারো কষ্ট আমরা ভুলতে পারি না। এক ভাই যদি আরেক ভাইকে কষ্ট দেয়, মন ভেঙে যায়। স্বামী যদি স্ত্রীকে আঘাত করে, তা অসহনীয় হয়। স্ত্রী যদি স্বামীকে অসম্মান করে, সে কষ্ট বুক ফুঁড়ে যায়। বাবা মা যদি সন্তানের সাথে কঠিন আচরণ করেন, সন্তান ভেঙে পড়ে। সন্তান যদি বাবা মাকে অবহেলা করে, বাবা মায়ের হৃদয় ছিঁড়ে যায়। তাই শেখা দরকার, সবচেয়ে বেশি কোমল হতে হবে আপনজনের সাথে। হাসিমুখ, সুন্দর ব্যবহার, মিষ্টি কথা, এগুলো ইবাদত। লোহা যেমন কাঠের আঘাত সহ্য করেছিল, তেমনি আমরাও বাইরের কষ্ট সহ্য করতে পারি, কিন্তু পরিবারে কেউ আঘাত দিলে তা ভীষণ কষ্ট দেয়। তাই চেষ্টা করো ঘরে কখনো আঘাত না দেওয়ার। ঘরে যদি শান্তি থাকে, পুরো পৃথিবী শান্ত মনে হয়, আর ঘরে যদি কষ্ট থাকে, পুরো পৃথিবী ভারী মনে হয়। তাই পরিবারের আঘাত এড়িয়ে চলা উচিত। আজ আমরা ছোট ছোট কথায় একে অপরকে আঘাত দিই, অথচ জানি না সেই আঘাত কতটা গভীর। একটি কটু কথা হৃদয়ে দাগ কেটে দেয়, একটি কঠিন আচরণ সম্পর্ক ভেঙে দেয়। তাই কথা বলার আগে ভাবতে হবে, আচরণ করার আগে হিসাব করতে হবে। ভালো ব্যবহার করলে সম্পর্ক টিকে যায়, খারাপ ব্যবহার করলে সম্পর্ক ভেঙে যায়। আল্লাহ চান যেন আমরা একে অপরের প্রতি দয়া করি, যেমন তিনি বলেছেন, তোমরা একে অপরের প্রতি দয়া করো। কাঠির হাতুড়ি শিক্ষা দিল, বাইরের আঘাত ততটা ভয়ানক নয়, আসল ভয় হল আপনজনের আঘাত। লোহা আমাদের চোখ খুলে দিল, ভালোবাসার মানুষকে আঘাত করো না, তাদের সাথে কোমলতা দেখাও, কারণ তারা ভাঙলে সম্পর্ক ভাঙে, আর সম্পর্ক ভাঙলে জীবন ভেঙে যায়। তাই সর্বদা আপনজনকে আঘাত থেকে বাঁচাও, তাহলেই পরিবারে শান্তি, সমাজে শান্তি আর আল্লাহর সন্তুষ্টি আসবে।